পৃথিবীতে অসংখ্য প্রজাতির সাপ রয়েছে, কিন্তু তাদের মধ্যে কিছু সাপ এতটাই বিষধর যে একটি মাত্র কামড়েই মানুষকে মুহূর্তে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। এদের মধ্যে সবচেয়ে মারাত্মক হল ইনল্যান্ড টাইপান, যাকে ফিয়ার্স স্নেক বা ছোট আঁশওয়ালা সাপ নামেও ডাকা হয়। এটি অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চলে বসবাস করে এবং এক কামড়ে প্রায় ১০০ জন মানুষকে হত্যা করার মতো বিষ ছাড়তে পারে। তবে সৌভাগ্যবশত এটি খুবই শান্ত স্বভাবের এবং সচরাচর মানুষের সংস্পর্শে আসে না। দ্বিতীয় স্থানে আছে কিং কোবরা, যাকে সাপের রাজা বলা হয়। এটি বিশ্বের সবচেয়ে লম্বা বিষধর সাপ, দৈর্ঘ্য প্রায় ১৮ ফুট পর্যন্ত হতে পারে। দক্ষিণ পূর্ব এশিয়ার ঘন জঙ্গলে এদের দেখা মেলে। কিং কোবরা এক কামড়ে প্রচুর পরিমাণ বিষ নিঃসরণ করে, যা একটি হাতিকেও মেরে দিতে সক্ষম। অন্য সাপ খেয়ে বেঁচে থাকাই এদের বিশেষ বৈশিষ্ট্য। তৃতীয়ত, ব্ল্যাক মাম্বা আফ্রিকার অন্যতম ভয়ঙ্কর সাপ। এটি শুধু বিষধরই নয়, বরং পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী সাপগুলোর একটি। প্রতি ঘণ্টায় প্রায় ২০ কিলোমিটার বেগে ছুটতে পারে। এর কামড় মারাত্মক নিউরোটক্সিন ছড়ায়, যা মাত্র ২০ মিনিটের মধ্যে মানুষকে পক্ষাঘাতে ফেলে দেয় যদি দ্রুত চিকিৎসা না দেওয়া হয়। চতুর্থ স্থানে রয়েছে টাইগার স্নেক, যার শরীরে বাঘের মতো কালো হলুদ ডোরা দাগ থাকার কারণে এমন নামকরণ। এটি মূলত অস্ট্রেলিয়ার ঠান্ডা অঞ্চল এবং জলাভূমিতে বসবাস করে। এর বিষ স্নায়ুতন্ত্র এবং রক্ত উভয়কেই আক্রান্ত করে, ফলে দ্রুত অচেতনতা ও অঙ্গ বিকলতা দেখা দেয়। সবশেষে আছে সি স্নেক, যা ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের উষ্ণ উপকূলীয় জলে বসবাস করে। এরা দেখতে সুন্দর হলেও অত্যন্ত প্রাণঘাতী। এর বিষ স্থল সাপের তুলনায় প্রায় ১০ গুণ বেশি শক্তিশালী। তবে এরা সাধারণত শান্ত স্বভাবের এবং কেবল আত্মরক্ষার জন্যই কামড়ায়। এই পাঁচটি সাপই পৃথিবীর সবচেয়ে বিষধর হিসাবে পরিচিত এবং প্রকৃতির এই মারাত্মক প্রাণীগুলো আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি যেমন সুন্দর তেমনি ভয়ঙ্করও হতে পারে।